We want justice, justice for Hadi. ইনকিলাব জিন্দাবাদ। আপনারা জানেন যে একটা আইন তৈরি করতেছে এই যে নারীদের বিষয়ে, এটা উস্কানি দিয়ে যেন এটা পিছনে পড়ে যায়। এই যে স্ত্রীর দ্বিতীয় বিবাহ, মানে দ্বিতীয় বিবাহের জন্য, মানে এরকম একটা আইন তৈরি করতেছে, অপদার্থের আইন তৈরি করতেছে, মানে এটা যেন হাদি হত্যার জায়গাটা বিতর্কিত করা যায়। এই যে ফালতু ইয়ে করতেছেন আপনারা, আপনারা আপনাদের জায়গা থেকে যে ফালতু আইন তৈরি করতেছেন, এই আইন কি জনগণের জন্য? আপনারা জনগণের হয়ে যান, আইন জনগণের হয়ে যাবে। এই আইন বিভাগটাকে তোতা পাখি না বানিয়ে আপনারা এই আইনকে জনগণের আইন তৈরি করেন। দেখবেন এদেশের সার্বভৌমত্ব ঠিক হবে, এদেশের মানুষ ঠিক হয়ে যাবে, এদেশের মানুষ সহনশীল হয়ে যাবে, এদেশের মানুষ তার ভাষায় কথা বলবে, তাদের হাদি ভাইয়ের মতন সবাই চেষ্টা করবে যেন হাদি ভাইয়ের মতো হতে। যদি আইন বিভাগ ঠিক না থাকে, তাহলে কি হাদি ভাই হওয়া সম্ভব? হাদি ভাইয়ের বিচার পাওয়া সম্ভব? আমরা সারা বাংলাদেশের মানুষকে বলছি, প্রবাসীদেরকে বলছি, যেন আমাদের সাথে নেমে পড়ুন, আমাদের সাথে আসুন। এই আন্দোলন আমাদের একা নয়, এই আন্দোলন আপনাদের। আমি একটা কথা বলতে চাই, আবারও লাস্ট বলতে চাই যে সেনাবাহিনীর যে আমার ভাইদের উপরে যে হামলা চালিয়েছে, এর তীব্র নিন্দা, কঠিন থেকে কঠিন তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। আমরা আশাবাদী যে আমাদের এরকম যে কার পারমিশনে, কার আদেশে যে তারা আমার ভাইদের উপরে আঘাত চালাতে পারে। আপনারা কি দেখেন নাই? জুলাই কি দেখেন নাই? এখান থেকে কি শিক্ষা নেন নাই? আপনাদের শিক্ষা হওয়া উচিত, আপনাদের শিক্ষা হওয়ার দরকার। আমি সারা বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা অনলাইনে অ্যাক্টিভ হয়ে প্রত্যেকটা জায়গা থেকে আপনাদের মনের ইয়ে থেকে আপনারা আপনাদের প্রতিবাদ জানান। অন্তত এতটুকু বলেন যে আমরা হাদি হত্যার বিচার চাই। আপনাদের জায়গা থেকে আমরা নাই তো বুঝবো কিভাবে যে আপনারা আছেন। আর এখান থেকে কোনো মব সৃষ্টি করার কোনো সুযোগ নেই যে বিচার থেমে গেছে, বিচার এ করে গেছে, এটার কোনো সুযোগ নেই। যারা এ করে, এই সুশীলদেরকে বলতেছি, এই সুশীলতা থাকবে না। এই সুশীলকে আপনারা সাবধান হয়ে যান। আমাদের আন্দোলন চলমান আছে, কঠিন থেকে কঠিন আন্দোলনের ডাক আসবে ইনশাল্লাহ। We want justice, justice for Hadi. ইনকিলাব জিন্দাবাদ।